বুড়ি, তুই এখনো ঘুমাসনি? অনেক রাত হয়ে গেল, ঘুমা, না হলে চোখের ক্ষতি হবে।
কি ব্যাপার?
তোমাদের যা ভালো লাগে তোমরা তাই করো, দয়া করে আমাকে একটু একা থাকতে দাও।
কি বন্ধুরা, এতক্ষণ যে নাটকটি দেখলেন সেটা কেমন? নাটকটি খুব তাড়াতাড়ি পল্লীগ্রাম টিভিতে আপলোড করা হবে। নাটকটির নাম হচ্ছে প্রেম আমার। কিন্তু সেটা কবে আসবে সেটা কি আপনারা জানেন? জানেন না। খুব তাড়াতাড়ি আসবে, সেটা জানার জন্য আজ এই video টি করেছি। কবে আসবে এটা খুব তাড়াতাড়ি জানাবো আপনাদের। নাটকটি সম্ভবত 15-20 দিন সময় লাগতে পারে, এটা পল্লীগ্রাম টিভির ওনার রুবেল শেখ বলেছে। তাড়াতাড়ি আসবে, আপনারা শুধু অপেক্ষা করুন। video টি খুব সুন্দর হতে চলেছে। আর এই ছোটো ভাইটির চ্যানেল যদি video গুলো ভালো লেগে থাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর বন্ধুরা, আমি এই video গুলো রিভিউ করে থাকি, কবে আসবে, কখন আসবে এবং সেখানে নায়ক নায়িকাকে, এইসব জিনিস নিয়ে আমি video করি। ও মানে কষ্ট লাগে video করতে, কিন্তু আপনারা সাপোর্ট করেন না। একটু সাপোর্ট করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। একটি মাত্র সাবস্ক্রাইব আর একটি লাইক, আর তো কিছু বলছি না। সবাই একটু video টি ওয়াচ করবেন পুরো, কারণ ওয়াচ করলে আমার একটু ভালো হয়। আর বন্ধুরা কিছু বলার নেই। এই দেখো আমার বাড়ির যে দরজার, সেখানে ঠাকুর। দেখো। আর কেমন হয়েছে সবাই কমেন্ট করো। আপনারা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। কিছু কিছু ভাই কমেন্ট করে খুব সুন্দর লাগে, তাদেরকে রিপ্লাইও দিই। আর বন্ধুরা কিছু বলার নেই, আমার এই video টি শেষ করছি। আপনারা সবাই পাশে থাকবেন।